কয়েকদিন ধরেই দেখতেছি যে ক্রিম আপাকে নিয়ে খুব বড় বিশাল মানে সবার মনের কৌতূহল, সবাই ভিডিও বানাচ্ছে, ক্রিম আপাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। আসলে আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে কি জানেন, যে ক্রিম আপার দুটো বাচ্চার দিকে তাকিয়ে কিন্তু আমার খারাপ লাগছে। ওনাকে আমি এমনিতে পছন্দ তো করিই না, পছন্দ করার মতো কোনো কোয়ালিটি নাই, কিন্তু একটা জিনিস আমি চিন্তা করি, ওনার একটা ভিডিও আমি দেখেছিলাম একবার, উনি হচ্ছে মাংস রান্না করছিল, একটা পাতিল ভরে মাংস রান্না করছে, রান্না করার পরে সে থালা ভরে, এক থালা ভরে ভাত নিয়েছে, আর মানে প্লেট ভর্তি ভাত এবং মাংস নিয়ে সে গপ গপ করে গিলে গিলে খাচ্ছে আর ভিডিও বানাচ্ছে। আর ভিডিওতে এসে যে কথাগুলো বলেছিল সে কথাগুলো না আমার আসলে মনে থাকবে সারা জীবন। তো সে আমাকে, মানে আমাকে বলছি না, সে ভিডিওতে বলেছিল যে সে একটা সময় খেতে পেত না, অনেক গরিব ঘরের সন্তান ছিল, সে কারণে বাবা ঠিক মতো পেট ভরে খাবার দিত না। মানুষের কাছে গেলে মানুষে কয় বেলা আপনাকে খাওয়াবে, সমাজে তো এরকম অবহেলিত মানুষের তো অভাব নেই, তাই না? তো তার ওই ভিডিওটা দেখার পর থেকে আমার এত মায়া হয়েছিল, তারপর থেকে কিন্তু ওর ভিডিওগুলো আমি দেখতাম, ও কী করে না করে সব কিছুই কিন্তু দেখতাম। বাচ্চাটাকে নিয়ে, তার ছোট মেয়েটাকে নিয়ে সে যা কিছু করছে এগুলো হয়তো বা অন্য অন্যদের কাছে খারাপ লাগছে, কিন্তু মানুষ কিন্তু একটা মানুষকে কখনোই কোনো কিছু দিয়ে চালায় না, বা কখনোই কিন্তু মানুষকে তার সংসার চালিয়ে দিবে না, তার সংসারটা কিন্তু তাকেই চালাতে হবে। তো সে এখন ভালো আছে, একটা ভালো অবস্থানে আছে। আজকের এই ভালো অবস্থানে আসার পেছনে কিন্তু তারই একমাত্র অবদান। সে কিন্তু অনেক পরিশ্রম করেছে, কষ্ট করেছে, ভিডিও করেছে দেখেই কিন্তু ও আজকে থালা ভর্তি করে কিন্তু ভাত খেতে পায়। সে অনেকগুলো ফল নিয়ে এসে একদিন খাচ্ছে আর ভিডিও করছে, বলছে যে এ ফলগুলো খাওয়া তো দূরের কথা, আমি ছোটোবেলাতে এ ফলগুলো চোখেও দেখিনি। তো সে হয়তো একটু ভিউ পাওয়ার জন্য তার মেয়েকে সামনে নিয়ে এসে ভিডিও করে, এতে কিন্তু তার ভিডিওতে ভিউ ভালো হয়, সে গালিগালাজ খায়, এতে কিন্তু তার নিজের কিন্তু উপকারই করছে, সে তার সংসারের জন্য কিন্তু সে এত কিছু করছে। মানুষে যে তাকে এত গালিগালাজ করছে, তাকে গ্রেপ্তার পর্যন্ত করালো, এটা কি ঠিক হয়েছে? সুশীল সমাজ কি বলবে, এটা কি আসলে ঠিক? কোনো মা কিন্তু পারে না। হ্যাঁ, তাই বলে যে এমন কোনো মা যে সমাজে নাই যে সন্তানকে অবহেলা করে বা সন্তানকে ফেলে রেখে চলে যায়, আছে এরকম মানুষ তো আছে, অহরহ আছে। কিন্তু আমার কাছে মনে হয় যে ক্রিম আপাকে গ্রেপ্তার করাটা ঠিক হয়নি। এখন যে তার বাবার কাছে যে তারা আছে, তার বাবা কি তার মায়ের মতো করে পালতে পারবে? একটা বাবা কি কখনো পারে মায়ের মতো করে সেই সন্তানগুলোকে পালতে? কখনোই পারে না। বাবারা যদি বাচ্চাদেরকে পালতে পারতো তাহলে তো মেয়ে মেয়েরাই বাইরে চাকরি করতো আর বাবারা ঘরে বসে থাকতো, তাই না? তো জানি না কি হবে, কে কি মনে করে বা কে কি মনে, প্রত্যেকের ধারণা তো এক এক রকম না, সবার ধারণাই হচ্ছে আলাদা আলাদা। তো যাই হোক, আমার কাছে কেন জানি না খারাপ লেগেছে বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে অন্তত।
ক্রিম আপা কিন্তু তার ছেলেটাকে মাদ্রাসাতে পড়াচ্ছে, এটা দেখে ভালো লাগছে যে তার মা যাই করুক না কেন অন্তত আল্লাহর পথে তো ছেলেটাকে দিয়েছে। সে যদি এই ভিডিও না করে রোজগার না করতো তাহলে কি কেউ কি দুবেলা তাকে ভাত খেতে দিত? কেউ দিত না। মানুষ শুধু তামাশা দেখতে পারে আর কিছুই না।